পানির দামে গরু বিক্রি হয়েছে, পানির দরে। যারা গরু কিনবেন গাবতলি চলে আসেন, একটু পানির দামে গরু। আমি নিজেই বলে গেলাম, আমি তো নিজে কি টাকাই বলে গেলাম, এখানে চলে আসবে, অনেক দামে করে দিচ্ছে গরু। এই গরুর দাম আগে 4 লাখ টাকা ছিল, আজকে আমার দিচ্ছে মাত্র 3,25,000 টাকা।
এখন অনেক গরু আছে।
তা দিছে এই যে হুজুর, এই জন্য
যে কিনলেন আপনারা সবাই মিলে, পছন্দ হয়েছে? কে পছন্দ করছে, আপনি নাকি? আপনি পছন্দ করছেন? হাটে কি প্রথম আসেন না এর আগে আসছিলেন? প্রতিবার আসেন, ভয় লাগে না? ভাল লাগে
ও শখ করে কিনতে আসে, ওরা নিয়ে আসে, প্রতি বছর শখ করে নিয়ে আসে।
তাই? সকল যাক, এটা খুব হ্যাঁ।
আমার মেয়ে 3.25।
3,25,000।
হ্যাঁ ভালো হয়েছে না?
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছে, ভালো আছে। জি ভাই,
তো গরুটা কত পড়ছে ভাই?
3,25,000 টাকা।
3,25,000। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন 3 লক্ষ।
অনেক সুন্দর। এই গরুর দাম হইলো 4 লক্ষ টাকা আগে।
আগে
আজকে বাজারে অনেক দাম কম, অনেক জিতছে আলহামদুলিল্লাহ। আল্লাহ কুরবানি দেবো আল্লাহর জন্য খুশি ইনশাআল্লাহ।
খুশি আপনি?
আমার বাড়ি খুলনা, আমি এসে ঢাকায় থাকি ইনশাআল্লাহ।
ও আচ্ছা আচ্ছা, দর্শক শোনেন, 3 লক্ষ ফিতা লাগাচ্ছে না, 3,25,000 টাকা দিয়ে খুব সুন্দর একটি গরু একটু দেখাই।
এই যে ফিতে লাগাচ্ছি 25,000 টাকা, সুন্দর গরু মাশাআল্লাহ। সাইড দেখা দেন, সাইড, সাইড দেখা দেন, খাও না, দেখেন সাইড গরু অনেক সুন্দর গরু, দেখেন
এই দেখতে পাচ্ছেন, বিশাল সুন্দর 3,25,000 টাকা দিয়ে গরুটি বিক্রি হয়ে গেল গাবতলির হাটে। হ্যাঁ, এখনো প্রচুর গরু আছে। বড় গরুর দাম কি একটু কমে গেছে নাকি?
বড় দাম কমে গেছে, অনেক কমে গেছে। এই গরুর দাম আগে বেশি ছিল, পুরো দেখা দাও। হ্যাঁ লাইট দিচ্ছে, লাইট।
ও আচ্ছা, এগুলো কিনে আসছেন?
এই যে সব, হ্যাঁ কিনে আইছি।
ও, এগুলো সব নিয়ে আসছেন আপনারা?
ও বাবা, খুব সুন্দর সাজানো হচ্ছে।
এই যে আরো আছে, এই দেখেন, এই দেখেন,
আরো আছে, এটা কি?
বাবা, আরো সাজাবেন?
এখন সাজাবো। হ্যাঁ আরে বাবুরে, সাজাবো।
ওয়াও।
মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর, আরো সুন্দর হয়ে যাবে। দর্শক দেখতে পাচ্ছেন 3,25,000 টাকা দিয়ে গরুটি বিক্রি হয়ে গেল। এখন গরুটাকে সাজানো হচ্ছে।
পানির দামে গরু বিক্রি হয়েছে, পানির দরে। যারা গরু কিনবেন গাবতলি চলে আসেন, একটু পানির দামে গরু। আমি নিজেই বলে গেলাম, আমি তো নিজে কি টাকাই বলে গেলাম, এখানে চলে আসবে, অনেক দামে করে দিচ্ছে গরু। এই গরুর দাম আগে 4 লাখ টাকা ছিল, আজকে আমার দিচ্ছে মাত্র 3,25,000 টাকা।
এখন অনেক গরু আছে।
তা দিছে এই যে হুজুর, এই জন্য দেখছেন, কথা বলেন,
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ জি, গরুর দাম অনেকই কম হয়ে গেছে গা।
লাইভ দিচ্ছি না।
এখন যে খামারিরা আছে, খামারিরা যে গরু যত টাকা পড়ছে এরা তৈরি করতে, জি জি, গরুতে একটা গরু প্রতি মোটামুটি 1 লক্ষ করে লস হয়েছে আমার,
এই গরুটা কি আপনার? আপনি বিক্রি করছেন? খুশি? 1 লক্ষ টাকা করে,
1 লক্ষ টাকা গরু লস হচ্ছে এখন।
1 লক্ষ টাকা লস হয়েছে। এই গরুগুলো আপনার যখন আমরা বানাই, কিনি, ওই সময় এগুলা 3 লক্ষ টাকা কিনা তখনই।
তো অনেক টাকা লস তখনই। এটা কত? আর তাও তো বেশ 8-9 মাস আগে।
এটা 8-9 মাস আগে, এখন থেকে 8-9 মাস আগে খাবার খরচ, হ্যাঁ
তাহলে খাওয়ার খরচ আছে, ঢাকায় নিয়ে আসছেন, একটা কয়েকটা মানুষ পরিশ্রম করছে, তার খরচ আছে।
পরিশ্রম করছে এখানে, হ্যাঁ
এরকম কেন হলো আসলে বড় গরু? যে গত বছর এরকম হয়েছে, কিন্তু এত হয় নাই, এত হয় নাই।
গরুর আমদানি বেশি না, এতটা হয় নাই, গরু শেষ সময় হয়েছে, হ্যাঁ
গত বছর হয়েছে, কিন্তু শেষ সময় বেশি বড় গরু, কিন্তু আজকে এই সময়টা বেশি হয়েছে।
একটু বেশি হয়েছে আর কি।
তো প্রত্যেকটা কটা গরু
সব তকদির, কিন্তু আমদানিটা একটু বেশি হয়েছে।
আমদানি বেশি হয়েছে না? কয়টা গরু নিয়ে আসছেন ভাই?
ভারত থেকে গরু নিয়ে আইছে, আমরা গরু নিয়ে আইছি আপনার 76টা
76টা। বিক্রি করছেন কয়টা?
বিক্রি করা হয়েছে। এই কম দামে বিক্রি করছি সবই না, মোটামুটি 40টা বিক্রি করছি।
সবই হয়ে গেছে বিক্রি? 40টা, তো আর কয়েকটা আছে,
এখন কয়টা আছে?
এখন আছে 24টা,
24টা আছে।
এখন 24টা আছে।
তো ওই 40 ওই যেগুলো বিক্রি করছেন ওগুলো কি একটু লস হচ্ছে নাকি?
34টা আছে। ওইগুলো লস হয়েছে, কোনটা 50,000, কোনটা 1 লক্ষ, কোনটা 1.5 লক্ষ। গরু তো বিশাল বড় গরু,
আর
আসলে আমি দেখতে পাচ্ছি
প্রত্যেকটা গরুই।
বড় গরু তো সবাই কিনে না, ঘুরে দেখা
বিশাল বড় সাইজের গরু এবং সাজানো হচ্ছে, দেখতে পাচ্ছেন। আপু আসসালামু আলাইকুম, ভালো আছেন? একটু দাঁড়ান জায়গায়। তো আপু ওই যে গরুটা যে কিনলেন আপনারা সবাই মিলে, পছন্দ হয়েছে? কে পছন্দ করছে, আপনি নাকি? আপনি পছন্দ করছেন? হাটে কি প্রথম আসেন না এর আগে আসছিলেন? প্রতিবার আসেন, ভয় লাগে না? ভালো লাগে
ওরা শখ করে কিনতে আসে, ওরা নিয়ে আসে প্রতি বছর শখ করে নিয়ে আসে।
তাই? সকল যাক, এটা খুব সাহসের বিষয় এবং ভালো লাগে।
আমার মেয়ে
আসে ভালো না লাগলে সে হাটে আসতে পারে না, খুশি আসে।
না খুশি হয়ে আসে। এই যে মালাগুলো অনলাইনে কিনেছে 1000 টাকা দিয়ে, ওর টাকা দিয়ে, এই জন্য
ও আচ্ছা আচ্ছা, কার টাকা দিয়ে?
ওর
ওর টাকা দিয়ে কিনেছে,
ও আচ্ছা, আপনার টাকা দিয়ে।
টাকা দিয়ে
আপনি কোথায় পেয়েছেন টাকা?
টাকা দিয়ে আমি দিচ্ছি।
ও আচ্ছা আচ্ছা, মানে তার মানে আপনার খরচের টাকা দিয়েই আপনি গরুর জন্য মালা উপহার দিচ্ছেন। যাক যাক, মাশাআল্লাহ, করে দিবে, খুশি দিচ্ছেন।
বলে আল্লাহর রাস্তা দেবে, কুরবানি দেবো, আল্লাহর রাস্তা দেবো, এই জন্য খুশি হয়ে দিতে হয়।
যাক যাক,
নিয়ম হলো খুশি ভালো করে দিতে হয়, আল্লাহ কুরবানি দিতে হয়, এই জন্য।
খুব সুন্দর একটি গরু দর্শক দেখতে পাচ্ছেন এবং সবাই আসলে গরুটাকে সাজানো হচ্ছে মাশাআল্লাহ, এবং মালা দিচ্ছে। এবং আসলে বললো এই গাবতলী হাটে আসলে বড় গরুর দাম কমে গেছে এবং গরু প্রতি 50,000 1 লাখ টাকা আসলে কমে বিক্রি হচ্ছে, যা মানে যাদের খরচ হয়েছে খামারিদের। আসলে দেখতে পাচ্ছেন
কাভারেজ দেন, কাভারেজ দেন। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে আরেকটি গরু বিক্রি হয়ে গেছে।
কয়টা? দুইটা, মানে 6 লক্ষ টাকা থেকে 2,000 টাকা কম, তার মানে আপনার 2,99,000
2000 টাকা কম। 98।
না, এক একটা দাম আর কি, 2,99,000 টাকা পড়ছে দুইটা গরু, 6 লক্ষ থেকে 2,000 কম।
দুইটা গরু নিচ্ছেন।
তো গরুর দাম কি অবস্থা ভাই?
ওর অবস্থা মোটামুটি ভালো, কম।
এবং বলতেছে যে গরুর দাম কম কম, মানে গতকালকে তুলনায় কি আছে কম?
হ্যাঁ, আজকে কম, গতকালকে থেকে।
খুশি তো আপনি?
হ্যাঁ
খুশি না? গতকালকে আসছিলেন হাটে?
হ্যাঁ, না গতকালকে, হ্যাঁ
গতকালকে আসছিলেন হাটে? আসছিলেন, কেমন ছিল দাম এই গরুর দাম?
কালকে দাম একটু বেশি ছিল, আজকে একটু দাম কম।
বেশি ছিল, আজকে কমছে না? দর্শক শুনলেন, দুইটা আসলে 6 লক্ষ টাকা এবং এখন সাজানো হচ্ছে, দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় সাইজের দুটি গরু।
দর্শক দেখতে পাচ্ছেন সাজানো হচ্ছে, দুইটি গরু বিক্রি হয়ে গেছে।
গতকালকের তুলনায় আজকে গরুর দাম অনেকটাই কম এবং বড় গরুর দাম অনেকটাই কম। গরু প্রতি 1 থেকে 1.5 লাখ টাকা পর্যন্ত ব্যাপারীরা কম দামে বিক্রি করতেছে।
এটা 340 দিবেন।
340 বেচা বিক্রি।
এখন আমি বলছি, এখন আপনি বলবেন।
আপনি তো বলছেন একটা ছোট করে একটা বললে ভালো হয় আমার জন্য, বলতেন
দর্শক, এটা 3,40,000 টাকা চাইছে,
নেন 330 দিতে পারবেন।
একবারে ছোট করে আপনি বলেন। 330।
10 কমছে,
কম নেই।
3,30,000 টাকা চাচ্ছে ব্যাপারী ভাই, দেখতে পাচ্ছেন।
5 লাখ টাকার গরু চোখ বুজে বিক্রি হইতো। এখন বাজার যে ভাব, এটা 5 লক্ষ টাকা গরু চোখ বুজে বিক্রি হইতো।
এটা কয় লাখের গরু? 5 লাখের গরু 2 লাখ নাই প্রায়।
নাই না, এখন এটা বাজার যে ভাব, বাজারে নাই, আমাদের কাছেও নাই।
বাজারে তো মন্দা।
গত
দেখেন না, কাস্টমার দাম বললে চলে দেখা
তাও দাম তো বললো না।
বলে নাই, ওনার খাটে নাই, বলে নাই।
প্রত্যেকটা গরুতে দর্শক শুনলেন যে বড় বড় গরুতে প্রায় 1-1.5 লাখ করে নাই,
সব পাশের গরু, সব পাশের গরু,
এবং মাশাআল্লাহ দেখতে সুন্দর। আচ্ছা, এরকম মানে কেন হলো আর কি বাজারটা হঠাৎ?
বাজার নাই, বাজার একেবারে লো,
এটা কি আমদানি বেশি এই কারণে?
আমদানি বেশি কারণে হইব।
আমদানি বেশি। কয়টা গরু বিক্রি করছেন ভাই?
বিক্রি করছি প্রায় 46টা
46টা বিক্রি করছেন। আর কয়টা আছে?
আর 20টা আছে।
আর 20টা আছে। যে 46টা বিক্রি করছেন কম বেশি তো হয়েছে লাভ নাকি না?
না, ওগুলা লাভ, ওগুলা চালান ঘাটতি আছে।
চালান ঘাটতি বাবা,
চালান ঘাটতি। আল্লাহ, কি বলেন, এত কষ্ট করে এসে যদি চালান যদি না ওঠে
মানে খালি বাইচা খালি
চালান ঘাটতি, চালান ঘাটতি। বাজার যেই বা ওই ব্যয় বিক্রি করতে হইতাছে।
ওইভাবে বিক্রি করতেছে।
কালকে আশা করে থেকে লাভ নাই।
না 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 না, কষ্ট, নিজেরও কষ্ট, নিজেরও কষ্ট, গরু কষ্ট।
আজকে রাতের ভিতরে ছেড়ে দিবেন, কম বেশি যাই হোক ছেড়ে দিবেন আজকে রাতের ভিতরে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ,
যাওয়ার হইব আল্লাহ ভরসা।
দর্শক আপনারা শুনলেন যে আসলে বড় গরুগুলো আসলে বড় গরু বাজার নাই, কিন্তু ছোট বা মাঝারি ওগুলো ভালো আছে, কিন্তু বড় গরু আসলে বাজার নেই।
ওগুলা ভালো আছে, ওগুলো ভালো।
এবং ব্যাপারীরা বললো যে প্রত্যেকটা গরুতে 1 থেকে 1.5 লক্ষ 50,000 করে লস দিচ্ছে।
লসে বিক্রি করে দিচ্ছেন ওনারা।
দেখতে পাচ্ছেন বড় বড় সাইজের গরু এই গাবতলী গরুর হাট। আপনারা যদি বড় গরু কিনতে চান তাহলে চলে আসুন তাড়াতাড়ি এই গাবতলী হাটে, আপনাদের কমে কিনতে পারবেন। গতকালকের তুলনায় আজকেও অনেক কম গরুর দাম।